আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি হাফিজা খানম। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে সৌজন্য সাক্ষাৎকালে তিনি একথা বলেন। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো ছোট পরিসরে সংস্কার চাইলে নির্বাচন ডিসেম্বরে হতে পারে, তবে বৃহত্তর পরিসরে হলে আগামী বছরের জুনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমের প্রতি জাতিসংঘের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মহাসচিব আশা প্রকাশ করে বলেন, সংস্কারগুলো একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং দেশের প্রকৃত রূপান্তর ঘটাবে। জাতিসংঘ মহাসচিবকে ধন্যবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তার এ সফর শুধু রোহিঙ্গাদের জন্যই নয়, বাংলাদেশের জন্য সময় উপযোগী। প্রধান উপদেষ্টা গুতেরেসকে সংস্কার প্রক্রিয়া সম্পর্কে জানিয়ে বলেন, অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত ৬টি সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে প্রায় ১০টি রাজনৈতিক দল তাদের মতামত জমা দিয়েছে। এর আগে রাজধানীর হোটেল কন্টিনেন্টালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন জাতিসংঘ মহাসচিব। এদিকে কক্সবাজারের খুরখুশকুল জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসন প্রকল্পের অগ্রগতি সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে চেয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। গতকাল খুরখুশকুল জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসন প্রকল্পের পরিদর্শনের সময় তিনি এসব বিষয় জানতে চান। প্রধান উপদেষ্টা বলেন, যাদেরকে পুনর্বাসন করার কথা তারাই বাড়িঘরগুলোতে উঠতে পারছে কিনা, অন্য কেউ এসে নিয়ম না মেনে অসাধু উপায়ে উঠে পড়েছে কিনা, এগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। তিনি বলেন, পুনর্বাসন ভবন তো টাকা দিলেই নির্মাণ হচ্ছে, কিন্তু যে লক্ষ্যে ভবন নির্মাণ করতে চাচ্ছি সেটা পূরণ না হলে তো এসবের কোনো অর্থ নেই। ড মোহাম্মদ ইউনূস বলেন, এতদিন ধরে অসীম দুর্নীতি চলেছে, যাদের সুবিধা পাওয়ার কথা তাদের না দিয়ে নিজেদের পছন্দের লোকজনকে দিয়ে দিয়েছে, টাকা পয়সারও লেনদেন হয়েছে। প্রকল্পের ঘর কাদেরকে দেয়া হয়েছে, কি প্রক্রিয়া দেয়া হয়েছে, এইসব বিষয়ে জানতে চান প্রধান উপদেষ্টা। পুনর্বাসনের তালিকা করার ক্ষেত্রে স্বচ্ছ প্রক্রিয়া অনুসরণ এবং দায়িত্ব বন্টন ও জবাবদিহিতা নিশ্চিত করার উপরও জোর দেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে গোপালগঞ্জে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব ভগবান শ্রীকৃষ্ণের দোল পূর্ণিমা উৎসব উদযাপিত হয়েছে। গতকাল এ উপলক্ষে জেলার বিভিন্ন মন্দির ও বাড়িতে পূজা, হোমযজ্ঞ, প্রসাদ বিতরণ সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ঢাকের বাদ্য, শঙ্খধ্বনি, উলুধ্বনি ও পুরোহিতের ঘণ্টার ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। সনাতন ধর্মাবলম্বী শিশুসহ বিভিন্ন বয়সের মানুষ আবির খেলায় মেতে ওঠেন। এবারে কৃষি সংবাদ।
গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার চলতি মৌসুমে ৭৩ হেক্টর জমিতে আলু চাষ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমিতে এবছর কৃষকরা ১৬,০৬০ মেট্রিক টন আলু উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। এদিকে চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগাড়া উপজেলার ১০০ হেক্টর জমিতে আখ চাষ করা হয়েছে। উপজেলা কৃষি অফিসার জানিয়েছে, চলতি মৌসুমে উপজেলায় এবছর ৫,৯৫০ মেট্রিক টন আখ উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। আখ চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। খেলার খবর ক্রিকেট। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টে গতকাল খেলায় বাগেরহাট কামিল মাদ্রাসা ২ উইকেটে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়কে পরাজিত করেছে। সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় প্রথমে ব্যাট করে ৪৩ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১৪৯ রান সংগ্রহ করে। জবাবে বাগেরহাট কামিল মাদ্রাসা ৪২ ওভার ১ বলে ৮ উইকেট হারিয়ে ১৫০ রান সংগ্রহ করে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। টুর্নামেন্টে ৬টি জেলার ৬টি বিদ্যালয় ও মাদ্রাসা অংশগ্রহণ করেছে। ইফতার ও সাহরির সময়সূচি। গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ৬টা ১৩ মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর ৪টা ৫০ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।